আপনারা জানেন যে আজকে সকাল ৯টায় আপনার ডঃ মোঃ ইউনুস, বাংলাদেশের যে বর্তমানে প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হবে। এবং এই বৈঠকটা হবে অনলি 2 ঘন্টার বৈঠক। এবং এই বৈঠক নিয়ে অলরেডি অনেক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, আপনাদের জানা উচিত। এবং এই ষড়যন্ত্রটা করতেছে খোদ বর্তমান সরকারের ভেতরের কিছু মানুষ, বিএনপির ভেতরের কিছু মানুষ এবং ইন্ডিয়ার রয়ের কিছু মানুষ। তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে যে এই বৈঠকটা যেন না হয়। আর আপনারা আগেই জানেন যে এই বৈঠকটার ব্যাপারে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারও অনেক মানে সেও চাচ্ছিল যে এই বৈঠকটা হোক, মানে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎ হোক। আপনি একটা চিন্তা করে দেখেন, কালকে মানে আজকের এই বৈঠকের যদি কোনো পজিটিভ দিক আসে, তাহলে বাংলাদেশ কোথার থেকে কোথায় চলে যাবে, শুধু এইটা একটু চিন্তা করেন। কারণ ডঃ মোঃ ইউনুস এমনিতেই অনেক বড় মাপের একটা মানুষ, তার সারা পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা অনেক হাই লেভেলের। আর তারেক রহমান বাংলাদেশের বর্তমানে সব থেকে যে বড় যে রাজনৈতিক দল, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবং এই তারেক রহমান মানে তারেক রহমানের একটা কথাই পুরো বাংলাদেশ পরিবর্তন হয়ে যাওয়ার মতো একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তা আমরাও চাই যে এই বৈঠকে যেন পজিটিভ দিকটা যেন আসে। আর যদি একবার এই প্রজেক্টটা যদি অসফল থেকে যায়, তাহলে বাংলাদেশ মনে করবেন যে মানে অনেক ধাপ পিছায় যাবে। যতটুক আশা নিয়ে আমরা এই গণ অভ্যুত্থানটা করেছিলাম, সে আশাটা আমাদের ভঙ্গ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এই দুইজনের হাতে অনেক কিছু, কালকের বৈঠকের মাঝে হলো মানে বোঝা যাবে যে আসলে বাংলাদেশে পরবর্তী নতুন বাংলাদেশ যে গড়ার স্বপ্ন, সেটা কি আমাদের কি পূরণ হবে কিনা। আপনি এটা ধরে নিতে পারেন, বাংলাদেশের দুই পাওয়ারফুল ব্যক্তি আগামীকাল সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত বৈঠক করতেছে।
মানে আমি নিজেই অনেক এক্সাইটেড এই বৈঠকের জন্য, কি হবে কি হবে কি না হবে। আমি চাচ্ছি যেন পজিটিভ হয় এবং সেটা বাংলাদেশের পক্ষেই থাকে। এবং আমি যতটুকু জানি, আমাদের যেই নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কখনো বাংলাদেশ নিয়ে কোনোদিন কোনো আপোষ করেননি। কিন্তু তার দলের কিছু নেতাকর্মীরা মানে ভারতের পাল্লায় পড়ে বিএনপির পুরো যে ইমেজ ছিল সেই ইমেজটাই নষ্ট করে দিছে। ঠিক আছে? মানে যে আমার মতো মানুষ এখন বিএনপিকে পছন্দ করি না, এর কারণটা কি? কারণটা কিন্তু খালেদা জিয়া, তারেক রহমান না। এর কারণটা হচ্ছে বিএনপির কিছু স্বার্থবাদী নেতা এবং হাই লেভেলের নেতা। খুব সম্ভবত এই বৈঠকটা নির্বাচন বিষয় নিয়ে কথা হবে, সংস্কার বিষয় নিয়ে কথা হবে এবং অভ্যুত্থানে যে শহীদ হয়েছে, আহত হয়েছে তাদের বিচারের এবং এতদিন ধরে যে গুম খুন হয়েছে এই সমস্ত কিছুর বিচারের বিষয়ে কথা হবে কালকের বৈঠকে, সরি আজকের বৈঠকে। মানে আজকে বলতে এখন আমি যখন ভিডিওটা করতেছি, ভিডিও এখন বাজে হচ্ছে প্রায় 1:30টার মতো, অতএব আমি এটা আজকেই ধরতে পারি, ঠিক আছে? তা যখন আমি ফার্স্ট শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমান সাহেবের বৈঠক হবে, সেটা আমি 10 তারিখে শুনি। সেদিন থেকেই আমি খুব মানে শুধু বলতেছি এতদিন পরে কে, 3 দিন পরে কে, এটা কালকেই হইতো, কালকেই হইতো। কিন্তু অবশেষে সেই দিন চলে আসছে এবং আশা করি কালকে ঘুম থেকে উঠে ভালো একটা নিউজ পাবো। ধোত্রা পাতা চিনেন? মানে গায়ে দিলে চুলকানি শুরু হয়ে যায়। অনেকেরই মনে করেন যে আজকে রাত থেকে চুলকানি শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত ষড়যন্ত্র চলতেছে যে এই বৈঠকটাকে কিভাবে বন্ধ করা যায়, ঠিক আছে? কিন্তু আপনি তো জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভয় পাওয়া ব্যক্তি না। ইন্ডিয়া যতবার তাকে নিয়ে ষড়যন্ত্র করছে সব কিছুতে সে ইন্ডিয়া ব্যর্থ হয়েছে। এবং ইন্ডিয়া চায় যে দ্রুত একটা নির্বাচন হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন সরে যায়। যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস সরে যাবে, বিএনপি যেহেতু ক্ষমতায় আসার 80% বিএনপি ক্ষমতায় আসার কথা, এবং আসবেই, ধরে নিতে পারেন বিএনপি ক্ষমতায় আসতেছে। তখন কি হবে, এই বিএনপিকে দিয়ে এই ইন্ডিয়ান র তখন তাদের আবার কার্যক্রম শুরু করে দেবে এবং আওয়ামী লীগকে আবার ফিরায় আনবে।
এরকমই কিছু একটা পরিকল্পনা চলতেছে এবং আপনারা বিগত কয়েকদিন ধরে দেখতে পারতেছেন যে বিএনপির যে ৫ তারিখের আগের চেহারা আর ৫ তারিখের পরের চেহারার মধ্যে অনেক পার্থক্য, যার কারণে শেষ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি মিডিয়ার সামনে কথা বলতে বাধ্য হয়েছে। তাদের নেতাকর্মীকে সরাসরি নিষেধ করে দিচ্ছে ডঃ মোঃ ইউনুসের পেছনে যেন না লাগে এবং তাকে যেন সমর্থন করা হয়, কারণ সে তো জানে ডঃ মোঃ ইউনুস কি, গুণীর কদর গুণী বোঝে, কিন্তু এইসব দালালরা তো বুঝবে না। যাই হোক, সকালে যেন ঘুম থেকে উঠে ভালো কোনো নিউজ পাই, পজিটিভ কিছু নিউজ পাই, এটাই আমাদের প্রত্যাশা থাকবে এবং দেশবাসী সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর সবার কাছে আমার অনুরোধ যে এত রাত্রে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটা, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে আমি দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।